চেন করো, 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 হাত চেন করো, হাত চেন। আর কেউ আছে? আর কেউ আছে?
আস্তে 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 আস্তে।
আস্তে।
আমাদের বড় আস্তে আস্তে। ওই যে সামনে যাও, সামনে যাও।
নামো নামো নামো।
ওইখানে কারেন্ট আছে, কারেন্ট আছে ওখানে। ওইখানে ওই পোস্ট আছে ভালো। ওইখানে যাও।
আগে আগে।
টোটো দেখো, একটা টোটো।
আমার সামনে এমএলএ সাহেব, পেছনে ডিএম সাহেব। তো তাও তো তুমি পেয়েছো, আমি তো মাঝে মাঝে এক টাইম তো আমি জল পেয়েছি না, ডুবে গেছি।
আমি ভেসে গেছি, কঞ্চিতে আমাকে
হ্যাঁ, আমার ফোনটা পকেটে ভরেছিলাম।
তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, দিয়ে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তো একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর ওপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল। তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে উপরে উঠে গেলাম।
লাইফ জ্যাকেট কি ছিল?
লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
এই মুহূর্তে
এখন আপনারা সুস্থ তো?
প্রচন্ড কারেন্ট, হ্যাঁ সুস্থ আছে।
আপনারা সুস্থ হয়েছেন? আর শামিনুল দা, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার আমি এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি রিস্ক করে ফিরে এসেছি।
মানে প্রাণে বাঁচলেন, এরকম একটা ব্যাপার
বলতে পারেন সেটাই। সবাই ফিরে এসেছি, সবাই ফিরে এসেছি।
ঠিক আছে, অসুবিধা করে নিয়েছি, করে নিয়েছি।
না, এবং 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 ওসি কীর্ণাহার এবং তার।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে।